বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম ভরাট করে কিন্তু কাজ করা আছে, হাতেও গর্জিয়াস ভাবে কাজ করা আছে। প্যান্টের কাপড় কিন্তু এই প্যানেলটা থাকবে। কোন কাজগুলো দেখেন খুব সুন্দর, সেম টু সেম পেয়ে যাবেন ড্রেসটা। সাদার মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্টে ড্রেসটা করা, দেখেন খেয়াল করে দেখবেন ড্রেসটা কি পরিমাণ সুন্দর। এটার মধ্যে কিন্তু একটাই কালার, যারা সাদা ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা অর্ডার করতে পারেন। দেখেন কি পরিমাণ সুন্দর, অল ওভার সিকোয়েন্সে কাজ করা, কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম ভরাট করে কিন্তু কাজ করা আছে। যেটা এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হবে এক্সট্রা হাতা, হাতেও গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু এই প্যানেলটা থাকবে। আর এটা হচ্ছে ওড়না। তো সাদার সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা কালারের ওড়না, দেখেন ওড়নার ওড়নার কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, কোন কাজগুলো দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম থাকবে। এইসব ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি সিক্স, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, খুব সফট কাপড়। আর কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।